এইদিকে দেখবেন, ক্যামেরার
আচ্ছা, এইটা
উপহার কিন্তু হাতে
দিকে।
সোজা একটু, সোজা একটু দেখুন।
এসছে। ক্যামেরা ওদিকে, আমি প্রশ্ন করে যাবো আপনাকে। বাঙালি হয়ে বাংলার নবজাগরণের পুরস্কার হাতে পেলেন, আজকেই আপনার বাংলার নতুন এই যে দোকান, এই যে শিল্পের যেখানে শুরু হয়েছিল সেই দোকানটা ওপেনিং, কেমন লাগলো?
খুব ভালো লাগলো। ইনফ্যাক্ট এটা একটা, it's like a emotional homecoming for me. আমরা যেরকম বলছিলাম যে এইখানে বসেই আমি ঠিক করেছিলাম যে ব্যবসা করবো, এই মলেতে বসে, আর এই মলেতে বসেই ঠিক করেছিলাম চাকরি ছাড়বো। এবং আজকে যেটুকুনি আমরা করতে পেরেছি, আমাদের অনেক কিছু করা বাকি আছে। এটা তো খুবই আমাদের just we are about 2 years old in terms of operation. যেটা বাকি আছে সেটা যদি করতে পারি তাহলে খুব ভালো লাগবে। যাত্রা তো সবে শুরু, কিছু কিছু লোকজন এই আমার যাত্রায় আমাদের সঙ্গে যোগ দিচ্ছে। যাত্রা অনেক লম্বা, অনেক দূরে যেতে হবে এবং তাতে কতজন যোগ দেবে সেটাই দেখা ইম্পর্টেন্ট, সেটাই দেখাবো। এবং সেটা যদি করতে পারি তবেই জানবো যে সত্যি বাঙালি ব্যবসা পারে না, এটা এই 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 ব্যথাটাকে ধুয়ে দিতে পেরেছি।
আর এই যে শুরু হলো আপনাদের আজকের আপনাদের এই যে ব্যাগ, এই ব্যাগটা তৈরি হলো কি দিয়ে, কি দিয়ে এর যাত্রা পথ, সেটা যদি আপনি দর্শকদের
ডাউন করা গেলে বেশ কেটে যাবে।
আমাদের like we said, we are India's first certified sustainable luggage.
জানান।
আমরা রিসাইকেল প্লাস্টিক দিয়ে ব্যাগ বানাই এবং that is very important, কারণ দেখুন প্লাস্টিক খুব একটা ভালো জিনিস নয়, যতটা আপনার রিইউজ করতে পারবেন সেটাই ভালো। এবং তার জন্যে আমাদের products are unique, designs are unique এবং material is unique. That is why we feel consumer will buy us, not just because we are sustainable, but because আমাদের ডিজাইন স্পেশাল, আমার কোয়ালিটি বেটার, আমরা বেটার সার্ভিস দিই এবং we are new age brand. So try us out, আমাদের চেষ্টা করে দেখুন, আশা করি আপনার ডিসঅ্যাপয়েন্টেড হবেন না।
আপার কেসের ওপেনিংয়ে কী কী অফার থাকছে কাস্টমারদের জন্য?
আমাদের এখন অফার চলছে, আপনারা যদি নেক্সট এক মাসের মধ্যে এসেন, I think 5,000-এর কাছে যদি বিজনেস কিছু কেনেন তাহলে I think a backpack worth about 3,000, approximate নাম্বারসগুলো বলছি আমি, ডিটেলগুলো আপনারা ওখানে চেক করে নিতে পারেন। That would be given free. It's a one month offer that we are running.
কটা জায়গায় এরকম শোরুম আছে কলকাতায়?
আমাদের এটা 10 নম্বর শোরুম অল ইন্ডিয়ায়। আমাদের বম্বেতে 5টা, আমরা লখনৌতে আছে, আমাদের দিল্লিতে আছে, কলকাতায় প্রথম, আমাদের ব্যাঙ্গালোরে একটা শোরুম আছে। আশা করি by end of this financial year আমাদের চেষ্টা করবো যে 25 থেকে 30টা শোরুম খোলা across the country.
Next thinking কী হবে?
Next thinking obviously আমাদের যে ডিস্ট্রিবিউশন ফুটপ্রিন্ট সেটাকে আরও বড় করা, সেটাকে আরও বেটার করা। আমরা চেষ্টা করব যাতে যেখানে যেখানে মানুষ রিটেলিং করেন, অনলাইন হোক অফলাইন হোক, আমরা সেখানে প্রেজেন্ট থাকবো এবং সেখানে আমরা আপনাদের কাছে the best of the best of the world that produce করবো। আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছি, which is very important, I don't know why I forgot, we are 100% Indian company. একটা সুতো আমরা বাইরে থেকে আনাই না। আমরা একটা সাধারণত লাগেজ বিজনেস লোকে ইম্পোর্ট করে, ইম্পোর্ট করে ট্রেডিং করে। এই যতগুলো ব্র্যান্ড দেখছেন চারদিকে, তারা সবাই বাইরে থেকে জিনিস নিয়ে আসে এবং মাল বিক্রি করে। We are the only company যারা 100% আমরা ডিজাইন ইন্ডিয়াতে করি, ডেভেলপ ইন্ডিয়াতে করি, প্রোডাকশন ইন্ডিয়াতে করি।
চ্যানেলের দর্শক
দাদা, কত থেকে কত দামের মধ্যে পাওয়া যায়?
এটা 3500 থেকে আমাদের যে লাগেজ, আমাদের লাগেজ সাধারণত কেবিন সাইজ দিয়ে মাপা হয়।
বললো তো।
আমাদের লাগেজ শুরু হয় 3500 থেকে, 5500-এর শেষ।
আচ্ছা, অন্যান্য ভিআইপি সুটকেস বা আরও আদার্স যে, তার সঙ্গে আপনাদের ডিফারেন্সটা কোথায়?
এক পার ডিফারেন্স হলো কোয়ালিটি, ডিফারেন্স হলো রিসাইকেল, ডিফারেন্স হলো ডিজাইন, ডিফারেন্স হলো সার্ভিস, অনেক ডিফারেন্স আছে।
আর আপনাদের ম্যানুফ্যাকচারিং কোথায় হয়?
আমাদের চার জায়গা ম্যানুফ্যাকচারিং, আমাদের উত্তরাখণ্ডে আছে, গুজরাটে আছে, মহারাষ্ট্রতে আছে আর কর্ণাটকাতে আছে।
সিকিউরিটির পার্টটা একটু বলবে?
আমাদের আপনাদের যা যা সিকিউরিটি অন্য ব্র্যান্ড দেয়, আমরা প্রত্যেকটা দিই। Each and everything is available.
আচ্ছা,
Thank you. Thank you. Your name, sir?
My name is Sudip Ghosh. I am the founder and managing director of Uppercase.
Thank you.
Thank you.
Excuse me, এক সেকেন্ড।
আপনি একটু এটা নিয়ে ধরবেন।